अमी तुमार प्रेम रे भिखारी यार रसू लल्ला अम्मी तुमार प्रेम भिखारी मार प्रेम अमी तुमार प्रेम रे भिखारी यार रसू लल्ला अम्मी तुमार प्रेमर भिखारी मार प्रेम तुम प्रेम रे गो रसुल যে তুলো না নাই যে তুলো না তোমার প্রেমের গোড় নাই যে তুলো না নাই যে তুলো না নাই যে তুলো না তোমার প্রেমের জিন্দা হইল পুস্তুনে হান্না নয় রসুল मैं जिंदा हो लो उस तुमने हन्नाना या रसूल अल्लाह अमी तुमर प्रेम भिखारी अमी तुमर प्रेम भिखारी या रसूल अल्लाह আমি তোমার প্রেমের বেখারি তোমার প্রেমে তে সুন কলি যায়ঙ্গা কলি জায়ঙ্গার গো রসুন কিনে যায়ঙ্গা তোমার প্রেমে তে কলি যায় কিন জায়ঙ্গার সুনে কো নে দেখা দিয়ে শান্ত করো সাকি কে কৌসার দেখা দিয়ে শান্ত করো সাকি কে কৌসার ইয়া রাসূলুল্লাহ আমি তোমার প্রেমের भिखारी আমি তোমার अल्लाह, अमीर तुम्हारे मेरे बिखारी, अमीर तुम्हारे मेरे बिखारी